অবশেষে এক মাস চিকিৎসার পর ঢাকা এভারকেয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেন খালেদা জিয়া। তারেক রহমান লাইভে এসে বললেন,
বেগম খালেদা জিয়া সত্যি আর নেই।
দীর্ঘ এক মাসের চিকিৎসায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার।
এদিকে আজ রাতে বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ তারেক রহমান লাইভে এসে প্রকাশ করেন। এই নিয়ে বিএনপি কর্মীদের মধ্যে কান্নার জোয়ার উঠেছে। মির্জা ফখরুল ইসলাম সহ বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী ফেসে গিয়েছে।
বাংলাদেশের মানুষ একটি দুঃখের সংবাদ পেতে যাচ্ছে।
খালেদা জিয়া মারা গেছে।
গতকাল রাত থেকে জানানো হয় বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটময়। গত এক মাস যাবৎ হসপিটালে ভর্তি ছিলেন খালেদা জিয়া, তবে তার অবস্থার উন্নতি ঘটেছে বলে বলতে পারবে না ডক্টর।
প্রতিবেশী দেশ থেকে ইনিয়ে বিনিয়ে নানানভাবে তারেক রহমানের পক্ষে প্রচারণা চালানো হচ্ছে, তারেক রহমানকে ডিফেন্ড করা হচ্ছে, তারেক রহমানের রহস্য তো ফাঁস হয়ে যাচ্ছে।
বেগম খালেদা জিয়ার যদি চূড়ান্ত বিপদ ঘটে তাহলে আজকে বা কালকের মধ্যে যদি দুঃসংবাদ আসে তাহলে তফসিল কি আসলে থাকবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। হয়তো সপ্তাহখানিক পিছিয়ে যেতে পারে বা দু চার দিন পাঁচ।
কেন বাড়ানো হচ্ছে এভার কেয়ার হসপিটালের সামনে এত জোরালো নিরাপত্তা?
ব্যারিকেড দিচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
এবার ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকেই শরীফ ওসমান হাদির ঘটনা ভিন্ন দিকে মোড় দেওয়ার চেষ্টা, কৃত্রিমভাবে নতুন নাটকীয়তা।
বাংলাদেশকে নিয়ে বিশ্ব শক্তিগুলোর মধ্যে ক্রমেই লুকিয়ে থাকা মেরুকরণ স্পষ্ট হয়ে উঠছে। একদিকে ভারত, অন্যদিকে আমেরিকা, পাকিস্তান এবং তুরস্ক।
বিশ্বের প্রত্যেকটা দেশ বাংলাদেশকে চাপ দিচ্ছে তারেক রহমান বেগম খালেদা জিয়ার মূল সত্যটি প্রকাশ করার জন্য। অবশেষে তারেক রহমান আজকে লাইভে এসে অনেক কথা বলেন তার মাকে নিয়ে কেঁদে কেঁদে, এবং দীর্ঘ এক মাস বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলছিল। আজকে আমরা বিশাল কষ্টের একটি কথা শুনতে পারি বা নিউজ শুনতে পারি। দর্শক শ্রোতা, বেগম খালেদা জিয়ার সকল আপডেটগুলো দেখতে পারবেন এবং এই নিয়ে তারেক রহমান তার বক্তব্যের মধ্যে কি কি বলেছেন, মির্জা ফখরুল সহ বিএনপির অনেক নেতাকর্মীরাই এই নিউজটিতে বিপদের মুখে পড়ে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব।
বাংলাদেশের মানুষ একটি দুঃখের সংবাদ পেতে যাচ্ছে।
খালেদা জিয়া মারা গেছে।
গতকাল রাত থেকে জানানো হয় বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটময়। গত এক মাস যাবৎ হসপিটালে ভর্তি ছিলেন খালেদা জিয়া, তবে তার অবস্থার উন্নতি ঘটেছে বলে বলতে পারবে না ডক্টর। অসংখ্য মানুষের দাবি তারেক রহমান দেশে আসবে, তার কর্মসূচি শেষ করে বেগম খালেদা জিয়ার এই সংবাদটি মানুষের কাছে প্রকাশ করা হবে।
তারেক রহমানের সকল আনুষ্ঠানিকতা শেষ হয়েছে, এখন শেষ আনুষ্ঠানিকতাটা ঘোষণা আসবে, সেটা হচ্ছে খালেদা জিয়া মারা গেছে।
আবার অনেক রাজনীতি ব্যক্তিত্বের দাবি হাদির ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্য বেগম খালেদা জিয়ার এই সংবাদটি আবারও প্রকাশ করা হচ্ছে।
আমি বারবার বলেছি বেগম খালেদা জিয়া এবং ওনার মৃত্যু নিয়ে নাটক আর চলমান থাকা উচিত নয়, যে ভেন্টিলেটরের নাটক বন্ধ করা উচিত।
তবে আমরা শক্ত মনে এখনো বলতে পারি বেগম খালেদা জিয়া স্টিল অ্যালাইভ। আমরা চাই তিনি আরো দীর্ঘদিন বেঁচে থাকুক, যাতে করে বাংলাদেশের পরিবর্তনটা অন্তত পক্ষে বেগম খালেদা জিয়া একবার দেখে যাক।
আমি যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি। আমি মাথা নত করব না। জনগণের অধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠার দাবি থেকে পিছু হটব না।
তিনি সারাটা জীবন এই দেশের মানুষের জন্যই জীবন দিয়ে দিলেন।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আবার তারেক রহমান বাংলাদেশে আসার মুহূর্তে বিমানে বসে একের পর এক ছবি আপলোড করেছে। তার ফেসবুক পেজ থেকে তিনি লাইভে ছিলেন, কোথায় যাচ্ছেন কি করছেন সবকিছু আমরা দেখতে পেরেছি। তবে হসপিটালে তার মায়ের সাথে দেখা করতে গিয়ে তারেক রহমান একটি ছবি তোলেনি, আর এটাকে কেন্দ্র করেই অসংখ্য মানুষ বলছে তারেক রহমান দেশের মাটিতে পা রেখেছেন, এই জন্য অনেকে অনেক ধরনের কথা বলতেই পারে।
খালেদা জিয়া মারা গেছে।
তবে আমরা সেইগুলো বিশ্বাস করতে চাই না। আমরা বিশ্বাস করতে চাই বেগম খালেদা জিয়া এখনো বেঁচে আছেন, তিনি বেঁচে থাকবেন।
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
বেগম খালেদা জিয়া শুধুমাত্র তারেক রহমানের মা নন, তিনি সমগ্র বাংলাদেশের মানুষের একজন রাজনৈতিক অভিভাবক। সবাই এখন তারেক রহমান বেগম খালেদা জিয়ার কথা যেভাবে চিন্তা করছে, চিন্তা করে একটু দেখেন ওসমান হাদির কথা। যে ওসমান হাদি আপনার আমার দেশের জন্য জীবন দিয়েছে, ওসমান হাদিকে যারা নির্মমভাবে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে, সেই সকল অপরাধীর যদি বিচার করতে আমরা অক্ষম হই, এতে করে তাদের সক্ষমতায় একদিন আবারও ছিনিয়ে নেবে এই বাংলাদেশের স্বাধীনতা। আঘাতের জবাব যদি আঘাতেই দিতে না পারি, তাহলে শরীরে তপ্ত রক্ত বয়ে লাভ কি? তোমরা আমাকে মাটির নিচে পুঁতে রাখলে, কিন্তু তোমরা জানতে না আমি ছিলাম একটি গাছের বীজ। সেই মাটির নিচ থেকে শিকড় গজাবে, শিকড় থেকে একদিন গাছ হবে, আর গাছ থেকে যে ফল হবে তারাই হবে এই দেশের বিদ্রোহী জনতা। যাদের রক্তে বেইমানি মিশে আছে তাদেরকে ক্ষমা করা পাপ। তাই দয়া নয়, এবার হবে প্রতিশোধ। শিয়ালরা তো দল বেঁধে আক্রমণ করতে আসে, তবে মনে রেখো সেই বনের রাজত্ব সব সময় সিংহের হাতেই থাকে, আর সিংহরা একাই প্রতিবাদ করতে জানে। তোমরা হাদিকে ধ্বংস করতে চেয়েছিলে, তবে ভুলে যেও না আগুনের ধর্মই হচ্ছে ছাই থেকে পুনরায় জ্বলে ওঠা। সবকিছুর একটি সীমা থাকে, তোমরা সীমা অতিক্রম করেছো। এবার হাদিরা তাদের আসল রূপ দেখাবে, যার কোনো সীমা থাকবে না। পিঠে ছুরি আঘাত করা সহজ, তবে সামনাসামনি লড়াই করার কলিজা সবার থাকে না। কাপুরুষের মতো আঘাত করেছিস, এবার বীরের মতো সাজা ভোগ করতে প্রস্তুত হ। বিশ্বাস ভেঙে যারা হাসছো তারা হাসতে থাকো, কারণ যখন আমার পালা আসবে তখন তোমার চোখের অশ্রু মোছার মতো একজন মানুষ খুঁজে পাবে না। চোখ রাঙিয়ে আমাকে থামানো যাবে না, আমি সেই ঝড় যা থামাতে গেলে নিজেই ধ্বংস হয়ে যাবে। সবাই বলে আমি শেষ, কিন্তু আমি বলি এটা কেবল আমার শুরু। ধ্বংসস্তূপ থেকে আমি যে ইতিহাস লিখব তা পড়তে গিয়ে তোমাদের রক্ত চলাচল থেমে যাবে। প্রতিশোধ নেওয়ার সবচেয়ে বড় অস্ত্র হলো নিজেকে এমন ভাবে তৈরি করা যাতে আপনার শত্রুরা আপনার ধারে কাছে ঘেঁষতেও ভয় পায়। সিংহের খাঁচায় হাত দেওয়ার সাহস সবাই দেখায় না, যারা দেখিয়েছে তাদের হাত আজ আর অক্ষত নেই। আমার শান্ত থাকাটা তোর সৌভাগ্য, আমার খেপাটাই তোর মরণ। আঘাত যখন হাড়ের উপর লাগে তখন ক্ষমা করার কোনো প্রশ্নই আসে না। আমি সেই বিষাক্ত সাপ যা কামড় দিলে নীল হয় না, সরাসরি দাফন হয়ে যায়। আমাকে ভয় দেখাইস না, আমি ভয় পাই না, কারণ আমার হারানোর মতো কিছুই বাকি রাখিসনি তোরা। ঘরে ছয় মাসের বাচ্চাটা এখনো আব্বা আব্বা করে ডাকে, তবে সে বাবাকে বাচ্চাটা খুঁজে পায় না। হাদির চোখে সেই জ্বালাময়ী রক্ত এখনো কথা বলছে। এই দেশের সুবিধা বঞ্চিত মানুষ সার্বভৌমত্ব স্বাধীনতার জন্য, এই জন্য হাদি তার জীবন হারায়। আর যার হারানোর আর কিছু বাকি থাকে না, তার চেয়ে ভয়ঙ্কর এই পৃথিবীতে আর কিছুই হয় না। আজ অপমানটা গায়ে মাখলাম না, শুধু জমা করে রাখলাম। তবে মনে রেখো, একদিন আমি সদে আসলে সবকিছু ফেরত নেব।
বেগম খালেদা জিয়ার যদি চূড়ান্ত বিপদ ঘটে, তাহলে আজকে বা কালকের মধ্যে যদি দুঃসংবাদ আসে, তাহলে তফসিল কি আসলে থাকবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। হয়তো সপ্তাহখানেক পিছিয়ে যেতে পারে বা দু চার দিন পাঁচ দিন। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সংকট নিয়ে গতকাল বেশ রাতে হঠাৎ করেই একটা ব্রিফিং আমার কাছে খুবই তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে।
বলা হচ্ছে যে এক মাস বেগম খালেদা জিয়ার চিকিৎসা চললেও আশাব্যঞ্জক কোনো উন্নতি নেই। দেশবাসীর কাছে তারেক রহমান দোয়া চেয়েছেন। Doctor A B M Zahid Hossain কালকে এই কথা বলেছেন। সাংবাদিকদেরকে তিনি ডাকেননি, যে উপস্থিত সাংবাদিকদের কাছে হঠাৎ করে ব্রিফিংটা আহ বেশ গুরুত্বপূর্ণ। বেগম খালেদা জিয়ার শয্যা পাশে বা আইসিইউতে হয়তো অবস্থান করেছেন দুই ঘন্টারও বেশি তারেক রহমান। হয়তো খালেদা জিয়ার একেবারে সময় ঘনিয়ে এসছে মনে করা যায়, দুই ঘন্টার বেশি সময় অবস্থান করা, তারপরে গভীর রাতে ব্রিফিংটা, একটা নতুন পরিস্থিতি। চিন্তা করেন, তারেক রহমান আসার পর গণসংবর্ধনা, সারা দেশে নেতাকর্মীরা উজ্জীবিত, ঠিক সেই সময় আহ বেগম খালেদা জিয়ার বিষয়ে এরকম একটি বিবৃতি। ইতিমধ্যে বেগম খালেদা জিয়ার নামে দুটি নির্বাচনী এলাকা থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। এই অবস্থা বেগম খালেদা জিয়ার যদি চূড়ান্ত বিপদ ঘটে, তাহলে আজকে বা কালকের মধ্যে যদি দুঃসংবাদ আসে আরো খারাপ, তাহলে তফসিল কি আসলে থাকবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। হয়তো সপ্তাহখানেক পিছিয়ে যেতে পারে বা দু চার দিন পাঁচ দিন। বেগম খালেদা জিয়া নিজেও যেহেতু প্রার্থী, তারপরে সবচেয়ে বড় কথা হলো যে তিনবারের প্রধানমন্ত্রী, তার ব্যাপারে সরকার ঘোষণা করেছে রাষ্ট্রের এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি, তার জন্য এসএসএফ এর নিরাপত্তা সহ সমস্ত কিছু সরকার করেছে, কোন রকম কমতি নেই, ঘাটতি নেই। সর্বোচ্চ এই মানুষটির একটা বিপদ মানে সবকিছুই কিন্তু শিডিউলটা এলোমেলো হয়ে যাওয়া, হয়তো তেমন একটা আশঙ্কা আছে বেগম খালেদা জিয়ার বিষয়ে কখন কি ঘোষণা হবে। ভেন্টিলেশনে আছেন, আইসিইউতে আছেন, এই বয়সে সাধারণত ভেন্টিলেশন থেকে বেরিয়ে আসাটা বেশ কঠিন। মিরাকল যদি কিছু ঘটে সেটা অন্য বিষয়, কিন্তু স্বাভাবিকভাবে ভেন্টিলেশন খোলার পর স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নেওয়া, এটা আশা করাটা কঠিন। যদিও হায়াত মউত আল্লাহর হাতে, সেই কারণে চূড়ান্ত কথা বলতে পারছে না দর্শক। সবচেয়ে বড় কথা হলো যে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব ডাক্তারদের, চিকিৎসকদের, তার পরিবার।
এই অবস্থায় কি হবে দর্শক, বুঝতে পারছি না।
বাংলাদেশ ভারতের মধ্যে চলছে চরম উত্তেজনাকর সময়। বাংলাদেশকে নিয়ে বিশ্ব শক্তিগুলোর মধ্যে ক্রমেই লুকিয়ে থাকা মেরুকরণ স্পষ্ট হয়ে উঠছে। একদিকে ভারত, অন্যদিকে আমেরিকা, পাকিস্তান এবং তুরস্ক, আরেকদিকে চীন। এবার খেলায় যোগ দিতে খোলাখুলিভাবেই নামল ভ্লাদিমির পুতিনের রাশিয়া। তেইশ ডিসেম্বর ঢাকায় রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন তার বক্তব্যের মাধ্যমে স্পষ্ট করে দিয়েছেন, রাশিয়াও আর বসে থাকতে রাজি নয়। প্রশ্ন উঠেছে, এই খেলায় রাশিয়া কার পক্ষে খেলবে? তারা কি চিরকালের মিত্র ভারতের পাশে থাকবে, নাকি একাই খেলার সিদ্ধান্ত নিয়েছে রুশরা? বাংলাদেশ ঘিরে ভ্লাদিমির পুতিনের স্বার্থই বাকি। এসব প্রশ্নের উত্তর খোঁজার আগে শুনে নেওয়া যাক ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন আসলে কি বলেছেন। রুশ দূতাবাসে সংবাদ সম্মেলনে ঢাকা দিল্লি সম্পর্ক নিয়ে এক প্রশ্নের উত্তরে আলেকজান্ডার খোজিন বললেন, আমরা অন্যান্য দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক বা সংঘাত নিয়ে কথা বলি না, তবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। এটি একটি ভূরাজনৈতিক বিষয়। এই অঞ্চলে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে যদি ফলপ্রসূ সমাধান না আসে। আমরা বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য পড়েছি। তিনি সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে ভারসাম্যপূর্ণ সমাধানের পথে এগোনোর কথা বলেছেন, যাতে উত্তেজনা যতটা সম্ভব কমানো যায়। আমরা আমাদের প্রতিবেশী বেছে নিতে পারি না। ইউক্রেনের সঙ্গে আমাদের যে অভিজ্ঞতা রয়েছে সেটিও আমাদের জন্য উদ্বেগের বিষয়। একইভাবে এখানকার ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা উদ্বেগের কথা জানিয়েছি। ভারতের সঙ্গে যত দ্রুত সম্ভব উত্তেজনা কমানো প্রয়োজন, এটাই ভালো। কারণ ইতিহাস থেকে আমরা জানি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ভারতের বড় ভূমিকা ছিল এবং রাশিয়াও তখন সমর্থন দিয়েছিল। ভারত, বাংলাদেশ ও রাশিয়া কাঁধে কাঁধ মিলিয়েছিল। সেই সময় মাইন অপসারণের কাজেও সহযোগিতা করা হয়েছিল। আমার অবস্থান পরিষ্কার, যে কোনো ধরনের উত্তেজনা যত দ্রুত সম্ভব কমাতে হবে। মোটা দাগে রুশ রাষ্ট্রদূতের বক্তব্য বিশ্লেষণ করলে দুটি জিনিস পরিলক্ষিত হয়। প্রথমত, বাংলাদেশকে ঘিরে যা ঘটছে তাতে আর হাত গুটিয়ে বসে থাকতে রাজি নয় রাশিয়া। উনিশশো একাত্তর সালের ভূমিকা মনে করিয়ে দিয়ে আবারও যে কোনো সংকটে রাশিয়া যে ভূমিকা রাখতে প্রস্তুত তাই মনে করিয়ে দিয়েছেন রুশ রাষ্ট্রদূত। দ্বিতীয়ত, ভারতের অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র রাশিয়া সত্তরের দশক থেকে যা চলছে একই ছন্দে। বর্তমান পশ্চিমা মার্কিন আধিপত্যের এই সময়েও রাশিয়া কিংবা ভারত কেউ কারো হাত ছাড়েনি। বাংলাদেশ ইস্যুতে ভূমিকা রাখার সময়ও দেশ দুটি যে পাশাপাশি থেকে কাজ করবে তা দিনের আলোর মতো পরিষ্কার। রুশ রাষ্ট্রদূত ইউক্রেন ঘটনার কথা মনে করিয়ে দিয়েছেন। খানিকটা ঘুরপথে বৃহৎ প্রতিবেশীর সাথে উত্তেজনা চরমে নিয়ে যাওয়া ঠিক নয় এবং রেড লাইন ক্রস করলে পরিস্থিতি কতটা গুরুতর হতে পারে তাই কূটনীতির ভাষায় স্মরণ করিয়ে দিয়েছেন ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত। মূলত রাশিয়ার রাষ্ট্রদূতের বক্তব্যে এক ধরনের সূক্ষ্ম সতর্কবার্তা ছিল বলেই মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। ঐতিহাসিকভাবে যেহেতু এদেশের অতীত এবং বর্তমানের সঙ্গে রাশিয়ার ভূমিকা জড়িত, তাই রুশ রাষ্ট্রদূতের বক্তব্যকে গুরুত্ব দেয়াই বাঞ্ছনীয়। রুশ রাষ্ট্রদূতের বক্তব্যের দুই দিনের মধ্যে দেশে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
তার দেশে ফেরার পেছনের হিসেব নিকেশেও ভারত রুশ যৌথ শক্তির ভূমিকার ব্যাপারে ব্যাপক আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিএনপি, জামায়াত এবং আওয়ামী লীগ ত্রিপক্ষীয় অনলাইন অ্যাক্টিভিস্টরা নানান ধরনের মতামত তুলে ধরছেন। বিএনপি অ্যাক্টিভিস্টরা এই ব্যাপারে তুলনামূলক চুপ, কিন্তু জামায়াতের অ্যাক্টিভিস্টরা খোলাখুলি তারেক রহমানের ফেরার পেছনে রুশ ভারতীয় যোগের কথা বলছেন।
এবার ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকেই শরীফ ওসমান হাদির ঘটনা ভিন্ন দিকে মোড় দেওয়ার চেষ্টা, কৃত্রিমভাবে নতুন নাটকীয়তা, নাটকের পর নাটক, একের পর এক এপিসোড, কিন্তু প্রকৃত হত্যাকারীদের বা দোষীদের রহস্য উদ্ঘাটনের কোনো আলামত দেখতে পাচ্ছি না। কিন্তু ইনকিলাব মঞ্চ অনড়, তারা সরকারের ফাঁদে পা দিচ্ছে না, সরকারের কোনো প্রলোভন কিংবা আশ্বাসে বিশ্বাস করছে না। ইনকিলাব মঞ্চ তাদের কঠোর কর্মসূচি পালন করে যাচ্ছে। এটা থেকে আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি নতুন বাংলাদেশে কোনো নাটক চলবে না। অমুক জড়িত থাকতে পারে, তমুক জড়িত থাকতে পারে, আপনি সে অমুক তমুকের নাম নিতে পারেন না, সবার নাম নিতে পারেন কিন্তু অমুক তমুকের নাম নিতে পারেন না। It's very dangerous. তো বাংলাদেশে সে সাগর-রুনি হত্যাকাণ্ডের মতো এমন কেউ এটা ঘটিয়েছে যাদের নাম স্টেট সেক্রেসি, এর মানে রাষ্ট্রীয় গোপনীয়তা বলা যাবে না, বললে সমস্যা আছে, যে বলবে তার পরিণতি ইমরান খানের মতো হতে পারে, এই ভয় অনেকে করেন। কিন্তু নতুন বাংলাদেশে এটা চলবে না। এটা হাসিনার আমলে হয়তো হতো, কিন্তু এখন এরকম হওয়ার কোনো সুযোগ আমরা দেখছি না। কারণ তরুণ প্রজন্ম গুম করবে করুক, হত্যা করবে করুক, ওসমান হাদির মতো শহীদ করবে করুক, কিন্তু এর দফা রফা আমরা করে ছাড়বো। এটা হচ্ছে নিউ জেনারেশনের কমিটমেন্ট। তো দর্শক, আপনারা জানেন যে ওসমান হাদি হত্যার রহস্য উদ্ঘাটনে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেছে ইনকিলাব মঞ্চ এবং সেখানে জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া। এটা থেকে স্পষ্ট হয় যে ওসমান হাদির প্রতি জনগণের যে আবেগ, যেখানেই ডাক দেওয়া হয় সাধারণ জনগণ নিজ খরচে এসে উপস্থিত হয়, এরকম স্বতঃস্ফূর্ততা কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে হয় না। এর মানে বাংলাদেশের যে সাইলেন্ট মেজরিটি, তারা ওসমান হাদির সাথে। এই সাইলেন্ট মেজরিটি যখন জেগে ওঠে তখন কেউ টিকতে পারে না। আর এই সাইলেন্ট মেজরিটির কারণেই হাসিনার পতন হয়েছে। তারা ওসমান হাদির কথা শুনলে দৌড়ে আসেন, তারা গভীর রাতে ওসমান হাদির কবরের সামনে দাঁড়িয়ে কবর জিয়ারত করেন। এখন এই ঘটনা টের পেয়ে ইউনূস সরকার ঘটনার নতুন মোড় দেওয়ার চেষ্টা করছে, একের পর এক নাটক সাজানোর চেষ্টা করছে যে অমুককে দায়ী করা যায় না, তমুককে দায়ী করা যায় কিনা। এখানে মজার বিষয় যে সরকারের একটা দৃষ্টিভঙ্গি হচ্ছে এট এনি কস্ট বিএনপিকে সেভ করতে হবে, বিএনপিকে কোনোভাবে যেন
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং তারেক রহমানের বিষয়ে কথা হয়, বেগম খালেদা জিয়াকে নিয়ে অনেক তথ্য সবাই সামনে আনে। দর্শক শ্রোতা, এই তথ্যগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং বেগম খালেদা জিয়া নিয়ে আপনার মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।